বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। মর্নিংয়ে আমার স্কিন একদম ফ্রেশ। আমি আপনাদেরকে করে দেখাইতে পেরেছি যে আমি আমার স্কিন রিকভার করি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেকে আমাকে বলতেছেন যে এখন যে আর ক্যামেরার সামনে মেডিসিন খান না। কে বলছে খাই না বাবা? এগুলো কে খাইছে? আমি না খাইলে এগুলো কে খাইছে বলেন? আচ্ছা, এখন আমি ইউজ করব হলো এই যে এই ইয়েটা, আপনার সিরামটা। কারণ সিরামটা যেহেতু এখন শীতকাল, শীতকালের কারণে সিরামটা ইউজ করতে হয় না, ঠিক হয়ে যায়, মানে আপনার স্কিন হলো ইয়ে হয়ে যায়, ড্রাই হয়ে যায়, বুঝছেন? তো সেই জন্য এখন থেকে ভেবেছি যে সকালবেলায়ও আমি সিরামটা ইউজ করব আমার স্কিন প্রিপারেশনের সময়। কারণ হলো এখন শীত না, অনেক বেশি মুখ টানে। সো এখন দিয়ে দিব হলো এই যে এই টোনারটা দিয়ে দেব। টোনারটা দিয়ে দিচ্ছি। সিরামের উপরে টোনারটা দিলে হবে কি, আপনার স্কিনের কোষগুলা একটু ভালো করে ইয়ে হবে, আপনার এটাকে কি বলে, গ্লো করবে। Yes, একটু ভালো করে গ্লো করবে। আমি যেমন রাতের বেলায় সিরামটা দিতাম, গরমকাল ছিল সেই জন্য রাতের বেলায় সিরামটা দিতাম। এখন যেহেতু শীতকাল, এখন দিনের বেলাও সিরামটা দেওয়া স্টার্ট করছি। আর না হলে অনেক প্রবলেম হওয়া স্টার্ট হয়েছে আমার, মানে আমার স্কিনে পুরা হোয়াইট হোয়াইট চামড়ার মতো উঠে যাচ্ছিল। সো এই জন্য এই সিরামটা দিনের বেলা দেওয়া স্টার্ট করলাম। এটা হলো আই ক্রিম, সো দিয়ে দিচ্ছি আই ক্রিম। যারা বলতেছিলেন যে এত প্রোডাক্ট ইউজ করেও আপনার স্কিনের এই অবস্থা, আমি আবারও বলি, আমি এত প্রোডাক্ট ইউজ করি না। আপনারা ডে ওয়ান থেকে এই পর্যন্ত দেখেছেন, আমি এই তিনটা প্রোডাক্ট দিয়েই আমার স্কিন কেয়ার করি, আর একটা ফেস ওয়াশ ইউজ করি। আর মেডিসিনের ভিতরে দুইটা মেডিসিন খাই, আমি আবারও মেডিসিনগুলো দেখিয়ে দিই। এই দুইটা মেডিসিনই খাই মেডিসিনের মধ্যে। আর হলো আপনার আর কি, সারাদিনই জুস এগুলোর মধ্যে খাওয়ার মধ্যেই থাকি। আচ্ছা, এখন খাচ্ছি হলো আমার, এটা হলো আপনার আঙ্গুরের জুস, এটা গ্রিন আঙ্গুরের জুস, আর এটা হলো পেঁপের জুস, সরি পেয়ারার জুস। কালকে আমি ভুল বলেছি, পেয়ারার জুসের জায়গায় পেঁপের জুস বলে ফেলেছি। তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 11:10 বাজে, এখন আমি খাবো হলো, এটা হলো আমলকির জুস আর এটা হলো কমলার জুস। সকালবেলা উঠে আমি 40 মিনিটের মতো যোগা করছি, করার পরে একদম মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আপনি যখন যোগা করবেন, আপনার ডায়েটের সাথে সাথে 2-3 দিন যোগা করলে না আপনার বডির এনার্জি লেভেলে বেড়ে যাবে, প্লাস হলো আপনি অনেক মানে অনেক শান্ত মাইন্ডে থাকতে পারবেন। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। যে এখন আমি লাঞ্চ করছি। জি মামাম, মাদের লাঞ্চ করতে হয় না, বুঝছেন, সারাক্ষণ মাম্মাম। আচ্ছা, এখন দুপুরে যা খাবো, এটা হলো আলু দিয়ে একটা বাতাসি মাছ চচ্চড়ি করেছি, আর এখানে আছে পাঁচমিশালি মাছ। তো এই দুইটা খাবো আজকে দুপুরে। আসো বাচ্চা, আসো করে দাও। লাঞ্চ করলে টাইম টু টাইম খাবার খেয়ে ফেলবেন, তাহলে আর অন্য খাবারের প্রতি ক্রেভিং হবে না। তো দেখাবে নেক্সট খাবারের ভিডিওতে। 4:17 বাজে, এখন খাবো হলো আমড়ার জুস, আর এটা হলো পেঁপের জুস। আমার মুখের দাগগুলো হলো পিম্পলের দাগ। আমার মুখে পুরো মুখে পিম্পল ছিল। সো আস্তে আস্তে আমি আমার স্কিন কেয়ার প্লাস হলো ফুড হ্যাবিট চেঞ্জ করার কারণে আমার মুখে পিম্পল চলে যাচ্ছে, কিন্তু দাগগুলো রয়ে যাচ্ছে। দাগগুলো যেতে অনেক টাইম লাগবে, কিন্তু আমি কোনো ফর্সাকারী ক্রিম ইউজ করতে চাই না, সেই জন্য দাগগুলো এখনো আছে, আস্তে আস্তে চলে যাবে। সো দেখাবে নেক্সট খাবারের ভিডিওতে। বাজে, এখন আমি খাবো গ্রিন অ্যাপেল জুস, আর এটা হলো পেয়ারা জুস। আমার পেজ দেখে যে ওকে ছোট ভাইও বলতে পারেন, বা আপনারা যা বলতে চান ম্যানেজারও বলতে পারেন। তো আয়সা বলে কি আপু কত কেজি ওয়েট কমলো? তো আমি বললাম 11 কেজি কমলো, মানে 8 কেজি কমলো। তো ও বললো যে কিভাবে কমাইছেন? আমি কই জুস খায়া খায়া। পরে বলে কি হ্যাঁ না খায়া কমাইছেন। আমি কি না খাওয়াটাই কয়জন না করতে পারে? সামনে খাবার দেখলেই তো আমাদের মাথা খারাপ হয়ে যায়, না একটু খায়া নেই। এই না খাওয়াটাই কয়জন পারে বল? তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 10:14 বাজে, এখন আমি করব ডিনার, কারণ আমার আজকে কিছু খেতে মন চাচ্ছে না। ও আমার কেন জানি হ্যাবিট হয়ে গেছে জানেন। আমি একটা জায়গায় গিয়েছি, আমার বাচ্চা হলো চিকেন ফ্রাই খাইছে, বার্গার খাইছে, আমার হাজবেন্ডও খাইছে, কিন্তু আমি খাই নাই। আমার মানে সামনে দেখে স্মেল দেখে আমার যে একটা ক্রেভিং হবে ওটাই হয় নাই। কেন যে হলো না আল্লাহ জানে। তবে বাইরের খাবারের প্রতি ক্রেভিংটা আসলে কমে গেছে আমার। আপনাদেরকে আমি সাজেস্ট করবো, যদি ডায়েট করতে চান, আপনার কাছে ডায়েটটা তখনই আপনি ডায়েট করা স্টার্ট করবেন যখন আপনার মনে হবে যে আপনার চর্বিটা ওভার মনে হচ্ছে। সো অবশ্যই ডায়েট করতে হলে ডায়েটিশিয়ান দেখাবেন। ওই হুটহাট ডায়েটের প্ল্যান করবেন না। হুটহাট ডায়েটের plan is are not good your body, কখনোই আপনার বডির জন্য ওটা ভালো না। অবশ্যই ডায়েটিশিয়ান দেখে ডায়েট করবেন। আর যদি আমার ডায়েট রুল ফলো করতে চান সেই ক্ষেত্রেও ডায়েটিশিয়ান দেখাবেন। আজকের মতো ডায়েটিংটা এখানে শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye.